Birthday to you. Happy birthday to you.
Hmm, dear রায়।
এই যে আর একটা দিয়ে দাও, হ্যাপি বার্থডে করবে, ওই দেখো রাই
ওই একটা
রাই, তোমার এত বড়, ও বাবা, একে
এটা মামিমার, এটা মাইমার মা।
মা।
হ্যাপি বার্থডে টু you. ভালো দিনে জন্মেছো গো, আজকে তো বুদ্ধ পূর্ণিমা।
আর বুদ্ধ পূর্ণিমার দিনেই জন্ম।
বাপরে কি দারুণ।
আজকে দুটো সেলিব্রেশন, একটা বুদ্ধ পূর্ণিমার সেলিব্রেশন আর একটা হচ্ছে তোমার।
হ্যাঁ, আর একটা তোমার
আর এটা মাইমা, দেখো।
Happy birthday Rai, happy birthday to you, happy birthday to you.
একে কত বড় বড়
কি করছিস বাবু সারাদিনে?
সারাদিন খেলবো। এখন মা আমার ফেভারিট পাও ভাজি বানাচ্ছে আর আমি তোমার থেকে কথা বলছি।
ও মা পাও ভাজি বানাচ্ছে আর তুমি আমার সাথে কথা বলছো, তাই না?
ঠিক আছে, তোমার gift is on your way, tension করো না।
আচ্ছা,
ওকে।
হ্যাঁ ঠিক আছে, চলো টাটা।
কত বড় লাগছে চুলটা বেঁধে। Bye bye.
bye. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোমার কত বড় বড় লাগছে।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই যে যেখানে আছেন। আজকে আমার মায়ের জলখাবার হচ্ছে সরু চাকলি পিঠে আর আলুর তরকারি। মার এইমাত্র পুজো শেষ হয়েছে, এই যে আমি এখনও স্নান করিনি, কিন্তু ওপরে পুজোটা আজকে মাই দিয়ে নিয়েছেন। এইবারেতে মার জলখাবারের সময়। আজকে আমার একটা গানের জাজমেন্ট আছে। সলিল চৌধুরী জন্ম শতবর্ষ উদযাপন কমিটি শিলিগুড়ি শাখা, তারা আজকে আমাকে দুটো ইভেন্টের জন্য বিচারক হবার জন্য ডেকেছে। তো আমি এখন সেখানেই যাচ্ছি। আমাদের বাড়ি থেকে কাছেই, যদি আমাদের বাড়ির সামনে না একটা স্টেশন আছে, স্টেশন সংলগ্ন যে রাস্তাটা, সেটার মধ্যবর্তী জায়গা দিয়ে ওই রেলের ট্র্যাকগুলো গেছে, তো ওই রাস্তাটা না আর যাওয়া যায় না, মানে খুঁড়ে খুঁড়ে রেলের জায়গা রেখে দিয়েছে, নাহলে তার উপর দিয়ে সব ওই ট্রাক ফাক গিয়ে রেল ট্র্যাকের ক্ষতি হচ্ছিল। সেই জন্য ওই জায়গাটা এখন আর সাধারণের জন্য যাওয়া যাচ্ছে না অন্তত বছর পাঁচেক ধরে। যদি সেই রাস্তাটা ঠিকঠাক থাকতো তাহলে আমাদের বাড়ি থেকে যে তরাই তারাপদ স্কুল যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানকার দূরত্ব হতো জাস্ট 5 মিনিটের। কিন্তু এখন আমাদেরকে সেটা ঘুরে যেতে হয়, যেহেতু ওই রাস্তাটা ঠিক নেই, তাই ফুলেশ্বরী হয়ে, তো যার ফলে আমাদের একটু সময় লাগে। তো এখন মাকে একটু টাটা করে দিয়ে তারপর আমরা বেরোচ্ছি। মা তো দেখতেই পেলেন, নিচে আলপনা দিয়ে উপরে মা, যতক্ষণ আমার ক্যামেরাতে আমি দেখতে পেলাম মা যতক্ষণ চোখ মিলিয়ে না গেছি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিলেন। তো যাই হোক, তারপরে একটা টোটো নিয়ে আমরা সেখান থেকে ঘুরে চলে যাচ্ছি স্কুলে। তরাই তারাপদ আদর্শ বিদ্যালয় অত্যন্ত পুরনো এবং খুব নাম করা একটা বাংলা মিডিয়াম স্কুল, আমাদের শিলিগুড়িতে নাম করা স্কুল। তো সেটার উল্টো দিকের যে রাস্তাটা সোজা চলে গেল হচ্ছে সূর্য সেন কলেজের দিকে, আর ঠিক তার উল্টো দিকে হচ্ছে তরাই তারাপদ স্কুলটা।
আমি এই জাজমেন্টের জন্য আহ্বান জানিয়েছেন আমাকে ধরুন তাও দিন তিনেক চারেক আগে। এর আগে যেটা হতো যে আমার কোথাও জাজমেন্ট থাকলে বা কিছু একটা হলে আমি হয়তো বা আগের দু একটা ব্লগে বলে দিতাম এরকম একটা কিছু যে ওখানে যেতে পারি, আমার এরকম একটা প্ল্যান, মানে পারিবারিক প্ল্যান, ওখানে যেতে গেলে কি করতে হবে কি না হবে, এইসব নিয়েই কথোপকথনে হয়তো বেরিয়ে যেত। কিন্তু তাতে আমার বেশ কিছু জায়গাতে কিন্তু বেশ অসুবিধা হয়েছে। আমি কোনো দিন আমার ব্লগে এগুলো বলি না, কিন্তু যেটা হয় সেটা হচ্ছে যে ওই যে ম্যানিপুলেট করবার জন্য বিভিন্ন জনে মেসেঞ্জারে মেসেজ করতে থাকেন যে আপনি বলেছিলেন যে ওখানে আপনার ইয়ে আছে, আমার অমুকে গাইবে, আমার ছাত্রী গাইবে, আমার এই গাইবে, প্লিজ সে খুব ভালো গাইবে। কেউ কেউ আবার একদিন একজন ভদ্রমহিলা এরকমও বলেছিলেন যে গাইছে, সে অসাধারণ গান করে এবং তার বাবা মারা গেছে, সে খুব কষ্ট করে গান শেখে, তাকে উৎসাহ দেওয়াটা আপনাদের কর্তব্য। তো আমি এইগুলোতে না খুব বিব্রত বোধ করি, কারণ কি জানেন, ওইটুকু সময়ের মধ্যে যেটুকু তারা গাইবে তার মধ্যেই আমাদেরকে বিচার করতে হয়। তার আগে বা তার পরে বা তার ব্যাকগ্রাউন্ড কি, আমরা চাইলেও সেই জিনিসগুলোকে খুব একটা গ্রাহ্যে আনতে পারি না, সেটা হয় না। একটা অনুষ্ঠান হচ্ছে বা একটা প্রতিযোগিতা হচ্ছে, ঠিক 3 মিনিটের সময় আমাদের সামনে বসে বাচ্চাটি বা ক্যান্ডিডেট যা গাইছে আমাদের তার ওপরে ভিত্তি করেই বিচার করতে হয়। কাজেই কিন্তু এইগুলো শুনলে তখন মনটা খারাপও হয়ে যায়, এটাও কিন্তু ঘটনা। হ্যাঁ, যতই হোক আমরা তো মানুষ, সেজন্য আমি আর কোথায় জাজ করতে যাচ্ছি, কাকে কি মানে কোন ইভেন্ট আগে থেকে আমি কিচ্ছুটি ব্লগে বলবো না, মানে এটা এখন আমার সিদ্ধান্ত হয়ে গেছে। যার ফলে দেখুন এটা দুদিন আগের ব্লগ, আমি তো একটা দিন করে পিছিয়ে যাচ্ছি, আমি এই দুদিন হয়ে যাওয়ার পরে তারপর আপনাদের সামনে ব্লগে শেয়ার করছি। ইনফ্যাক্ট যারা ওখানে আমাকে দেখেছেন, আমার দুজন সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে আমার দেখা হয়েছিল, তাদের সাথে আমার কথা হয়েছে, তারা তো অবশ্যই দেখে ফেলেছেন, এই আর কি ব্যাপার। আশা করছি আমি আমার মানে দিকটা বা আমার যে অবস্থানটা আপনাদের সামনে পরিষ্কার করে বলতে পেরেছি। তবে প্রোগ্রাম খুব ভালো হয়েছিল, বাচ্চারা দারুণ গেয়েছিল, সেটাতে কোনো সন্দেহ নেই, এবং ভরা ভর্তি একটা অনুষ্ঠান, সব মিলিয়ে মিশিয়ে খুব ভালো একটা অনুষ্ঠানের সাক্ষী হতে পেরে খুব ভালো লাগছে। সলিল চৌধুরীর যে গানগুলো, সেগুলো মানে তিনি ছোটদের জন্য যে গানটা লিখেছেন সেগুলোও বুকে এসে ধাক্কা মারছে, মানে তিনি এতটাই সময়ের আগে এগিয়ে থাকা একজন মানুষ ছিলেন। তো যতগুলো অনুষ্ঠানে যতগুলো বাচ্চা গেয়েছে তাদের সবার গান একটু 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 করে হলেও আমি আমার ব্লগেতে রাখবো, এটাই এই জন্যই যে এই সমস্ত গানগুলোর সাথে কিন্তু আমরাও ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে, ইনফ্যাক্ট আমার দর্শকেরাও অবশ্যই যে তাদের ছোটবেলার সাথে এই গানগুলো কীরকমভাবে মিলেমিশে একাকার হয়েছিল সেটা তারাও রিলেট করতে পারবেন। এবং অত্যন্ত আনন্দ হচ্ছে এই ভেবে যে এখনকার প্রজন্মের বাচ্চারাও সেই গানগুলোকে একই রকমভাবে গায়ে মেখে নিজের মননের সাথে করে নিয়ে বড় হচ্ছে। এক একটা প্রোগ্রাম, এক একটা প্রতিযোগিতা এই কারণেই খুব বেশি স্পেশাল হয়ে থাকে।
ক্যা বাত।
বড় বড় বাড়ি আর এত গাড়ি, তবু কেন এত লোকে ফুটপাতে শোয় তা বলো না। ভাঙছো প্রদেশ, ভাঙছো জেলা, জমি জমা ঘর বাড়ি, পানের আড়ত ধানের গোলা, কারখানার রেলগাড়ি, তার বেলা, তার বেলা, তার বেলা।
এরপরের গ্রুপটা কিন্তু 15 থেকে 40 বছরের একটা বিশাল মানে এজ গ্রুপের একটা গ্রুপ আর কি। তাতে অনেক রকম মানুষেরা গান গেয়েছেন, বেশিরভাগই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা। তো ভালো লেগেছে আমার সব মিলিয়ে মিশিয়ে, তো খুব ভালো লাগছিল। মানে সলিল চৌধুরী একটা বিশাল বড় সাবজেক্ট, আর সুব্রত দা অর্থাৎ আমার মাস্টারমশাইয়ের যে ছেলে, তিনি বোধহয় পশ্চিমবঙ্গে সলিল চৌধুরী নিয়ে পড়াশুনো বা সলিল চৌধুরীর ব্যাপ্তি নিয়ে যে সমস্ত মানুষেদের গভীর পড়াশুনো রয়েছে তাদের মধ্যে অন্যতম একজন। মানে এটা কিন্তু একদম দায়িত্ব নিয়ে আমি বলছি, তার সাথে কখনো যদি বসা যায় তাহলে সলিল চৌধুরীর যে কত রকমের শেড সেটা না খুব ভালো করে বোঝা যায়। মানে গুণী মানুষ ছিলেন সত্যি কথা। তো সব মিলিয়ে মিশিয়ে প্রোগ্রামটা খুব ভালো লেগেছে আমার। তো এরপরেও কিন্তু আর একটা ইভেন্ট ছিল, আর একটা গ্রুপ ছিল, মানে ওদের গণসঙ্গীতের, সেটার বিচারক আমরা ছিলাম না, অন্যেরা ছিলেন। তো যা হোক ঠিক আছে, সেটা না হয় ভালোই হয়েছে, তাড়াতাড়ি আলো থাকতে থাকতে বাড়ি পৌঁছে যেতে পেরেছি।
চলে তো এসেছি, দারুণ ভালো এক্সপিরিয়েন্স আজকে আমাদের। সব মিলিয়ে মিশিয়ে জাজ থাকার কথা ছিল তিনজনের, কিন্তু একজন আসেননি, দেরি হয়ে যাচ্ছিলো জন্য শুরু হয়ে গেছিলো দুজনকে দিয়েই। আমি একদম টাইমে পৌঁছেছি। দ্বিতীয় যে রাউন্ডটা, প্রথম রাউন্ডটা ঠিক আছে, মানে সেটা ছোটো বাচ্চাদের, তাদের এজ গ্রুপটা ঠিক আছে, কিন্তু দ্বিতীয় যে রাউন্ডটা সেটার বয়সের মানে যেটা ভাগ সেটা হচ্ছে 15 থেকে 40। মানে আর এক বছর আগে হলে টুপুর এবং আমি দুজনেই এক ইভেন্টে গান গাইতে পারতাম প্রতিযোগী হয়ে। বিষয়টা কি হয়েছে, সলিল চৌধুরী নিজে তো একটা বিশাল বড় সাবজেক্ট এবং প্রত্যেকটা ছোটদের যে গানগুলো বুকে এসে লাগছে, মানে অত ছোট গান, অত কিশোরদের জন্য বা শিশুদের জন্য লেখা গানও বড়দের গিয়ে নাড়িয়ে দিচ্ছে, সেটা একটা বিশাল সাবজেক্ট। তার যে এত রকমের গান আছে। এখন কথাটা হচ্ছে যে জিতেছেন তিনি ম্যাচিওর, হ্যাঁ, একেবারে মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছেন বলা ভুল, কিন্তু কোনো দ্বিমত ছিল না কারোর যে ওনার ফার্স্ট হওয়া কেউ আটকাতে পারবে না। কিন্তু পাশাপাশি তিনি ম্যাচিওর মানুষ, হ্যাঁ। যারা তাদের সাথে প্রতিযোগী ছিলেন তারা একেবারেই অল্প বয়সী, বেশিরভাগই আর কি, সবাই নয়, বেশিরভাগই। হয়েছেটা কি, প্রচণ্ড ভালো গেয়েছে তারা, কিন্তু কি হয়েছে, গান বাজনা বলুন বা যে কোনো কিছু একটা, সেটা তো কিছুটা অভিজ্ঞতায় মানুষের সেটাকে আরও ঝকঝকে হয়। কেউ হয়তো খুব জোরে হারমোনিয়ামটা বাজাচ্ছে, তার গলাটা একটু চাপা পড়ে যাচ্ছে, প্রত্যেকটা কাজ সে নিখুঁত করে দিচ্ছে, কিন্তু সেটা বোঝা যাচ্ছে না বা কানে আসছে না। এইগুলো কি হয়, যত বেশি মানুষ স্টেজে ওঠে, এক্সপোজার যত হয়, তত মানুষের এই জিনিসগুলোকে কাটে। একটা মানুষ 200টা স্টেজ করেছে আর একটা মানুষ 20টা স্টেজ করেছে, ডিফারেন্স আছে। কাজেই সেদিক থেকে দেখতে গেলে আজকে ওই 3 মিনিটের মধ্যে যে যেমনভাবে গাইছে আমাদের তার উপরই জাজ করতে হচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ব্যাপারটা তার ঊর্ধ্বে উঠে গিয়ে ভাবলে মনটা খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা, জানেন তো। মানে ছোট ছোট বাচ্চাগুলো যাদের বয়স 20-র নিচে, এত ভালো ভালো গাইছিল, হ্যাঁ, কিন্তু ওদের ওই এক্সপোজারটা হয়নি, ওদের ওই জায়গায় ওরা এখনও পৌঁছায়নি, হ্যাঁ। কিন্তু যিনি ফার্স্ট হলেন তার সেটা হয়েছে, তার এক্সপিরিয়েন্স হয়েছে, তার রেয়াজ অনেক বেশি, জিতে গেলেন। গানটা গেয়েওছেন দুর্দান্ত, সে নিয়ে কোনো কথা নেই। তো এই আর কি ব্যাপার। আমার মাটা কি টুকটুক করে চলে এলো? যাও ব্যাগটা।
আমি ভাবছি কি এমন ইয়ে হচ্ছে এতক্ষণ।
না না, আমি এসেছি তো অনেক, তুমি ঘুমোচ্ছিলে জন্য আমি ঘরেতে যাইনি। তো যাই হোক, এই হলো সর্বসাকুল্যে ব্যাপার।
কত
অভিজ্ঞতা খুব ভালো, সত্যি কথা খুব ভালো, এবং ভালো লেগেছে। এরা যাবে রাজ্যে, সুতরাং এদের ব্যাপারেতে আর যারা আমরা বিচারক ছিলাম, আমাদের আমি জানি না গার্গিনী খুব অল্প সংখ্যক বাচ্চাদের শেখায়, তারা কেউ ওখানে মানে আমরা কেউ পার্সিয়ালিটি করবার মানুষ নেই। যারা ভালো গেছে তাদের ভালো ইয়ে হবে, যারা খারাপ গিয়েছে বা কম ভালো গেছে তারা পাবে না, এই আর কি। কিন্তু আবারও পুনরাবৃত্তি ওই একটা কথা নেই, মনটা খারাপ হয়ে যাচ্ছে সত্যি কথা। এত সেকেন্ড ইভেন্টটাতে মানে কি বলবো, সব ছোটো ছোটো মানে 20, 21, 19, 17 এই সমস্ত বাচ্চাগুলো যে গাইলো, কিন্তু ওই যে টেকনিক্যাল কিছু কিছু ব্যাপার যেগুলো অনভিজ্ঞতার জন্য, আজকে যে বাচ্চাগুলো 17 বছরে ফাটিয়ে দিল, 18, 20, হ্যাঁ মানে দুর্দান্ত গাইলো, ফার্স্ট যে হয়েছে তার তুলনায় কম ডেফিনেটলি, কিন্তু এই বাচ্চাগুলো যখন ওই স্টেজে যাবে, অর্থাৎ এই মধ্য তিরিশে পৌঁছবে, তখন কি হবে ভাবতে পারছেন? দারুণ হবে যদি ধরে থাকে, যদি লেগে থাকে, অবশ্যই ছেড়ে দিলে তো আর হয়ে গেল। তো যাই হোক, ঠিক আছে, সব মিলিয়ে মিশিয়ে অভিজ্ঞতা দুর্দান্ত। আমার মার কি অবস্থা, পা দোলাচ্ছিল।
আমি কি করে জানবো?
তুমি বাড়িতে কেমন ইয়ে করলে, ঘুমোচ্ছিলে তো?
আমার করতো তো এইসব।
মানে আমি এসে দেখেছি মা ঘুমোচ্ছিল, ওই জন্য ডিস্টার্ব করিনি। তো আলপনা দিয়ে আমাকে এখন একটুখানি চিয়া দিল। ওদের আপ্যায়নও দারুণ, দারুণ, সত্যি কথা।
হুম। আমার ফোনটা কোথায় রেখে?
ফোন ফোন করেছি
না, কেউ তোমায় ফোন করেনি, আমি এতক্ষণ ধরে আছি, কেউ তোমাকে ঘুমিয়ে পড়ার পর ফোন করেনি। তুমি বসো তোমার।
আমি দেখি ফোনটা।
হ্যাঁ, এখন মাও ফোনে ভীষণ রকম অ্যাডিক্টেড হয়ে গেছে। আচ্ছা হয়নি হয়নি, আমার মার কোনো ফোনে অ্যাডিকশন নেই। হয়েছে তো? দেখ তো কোনো ফোন এসছে কিনা। যদি ফোন না আসে মা আমায় চকলেট খাওয়াবে।
সুপ্রভাত বন্ধুরা, আগের দিনে ব্লগটাকে এন্ড করিনি, ইচ্ছা করেই করিনি। প্রথমত চার্জ কমে গেছিলো, তারপরেতে আরও অনেকগুলো এদিক ওদিক সেদিক, তারপরে মোদির ভাষণ, সে সমস্তগুলো শুনে মানে সব মিলিয়ে মিশিয়ে আর কালকের দিনটাতে মানে আগের দিনটাতে ব্লগ করিনি। তো আজকে এখন উঠে ব্লগটাকে শুরু করলাম। এখন এই সময়টা যেটা দেখছেন সেটা হচ্ছে হাজব্যান্ড সকালবেলায় উঠেই কলে চলে গেছে, তার জন্য মেথির জল হয়ে গেছে গরম করা। এটা হচ্ছে সারা রাত্রির মেথিটা ভেজানো ছিল, সেই জলটা আমি এবং আমার মাতৃদেবী দুজন মিলে এইটি গলাধ্যকরণ করব। খুব একটা তো ভালো খেতে এটা মোটেই নয়, কাজেই গলাধ্যকরণ করাই বলে। তো এখন আপাতত মা এবং আমার মেয়ের জন্য করে দিচ্ছি হরলিক্স। তবে মায়ের কিন্তু শুধু হরলিক্স নয়, মায়ের সাথে কিন্তু এনশিওরও আছে, অর্থাৎ হরলিক্স এনশিওর দুটো একসাথে গুলিয়ে মা খেয়ে থাকেন এবং এইটার পরে মার অনেকগুলো ওষুধ খেতে হয়। আমার মেয়ের জন্য শুধু হরলিক্স এবং আমার মায়ের জন্য হচ্ছে হরলিক্স এবং এনশিওর গোলানোটা একসাথে। তো একসাথে এই জন্যই যে আমার মায়ের কিন্তু জল খাওয়ার ব্যাপারে একটু সচেতনতা রয়েছে। সারাদিনে আমার মা সব মিলিয়ে চা, কফি, ঝোল, ডাল এসবগুলো মিলিয়ে 1.5 লিটারের বেশি কিন্তু জল খেতে পারেন না। কাজেই সেই জায়গায় দুটো একসাথে গুলিয়ে দেওয়াটাই সেফ। এনশিওরের ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, এনশিওর চট করে গুলতে চায় না। এনশিওর দিয়ে বেশ অনেকক্ষণ ধরে নাগাড়ে নাড়াতে হবে, তারপর এনশিওর বাবু গুলবেন। কিন্তু হরলিক্সের ক্ষেত্রে সেটা সমস্যা কিন্তু কখনোই ছিল না। তো যাই হোক, অনেকক্ষণ ধরে মা সেটা গুলে দেওয়ার পর তারপর মাকে এবং মেয়েকে দিয়ে দিলাম। তারপর মিনামাসি আমাদের এলো। মিনামাসি এসে ছড়িয়ে যথারীতি বসে বসে অনেক কি হবে কি হবে না। এখন মার মতামতটাও বেশ ভালো রকমভাবে আমাদের নিতে হচ্ছে। এই যে সবজিগুলো এখন খুলে খুলে ডালা খুলে খুলে দিচ্ছে, এগুলো কিন্তু দিনহাটারই সবজি। এখনও পর্যন্ত কিন্তু দিনহাটার সবজি আমাদের শেষ হয়নি, কিন্তু আলুটা বাড়ন্ত হয়ে গেছিলো। আর আলুই যখন কিনবো তখন আরও কয়েকটা সবজি কিনে নিই বলে আজকে উত্তমের কাছ থেকেও সবজি নেওয়া হয়েছে। আর এই হচ্ছে সেই শাড়িটি, যেই শাড়িটি আমি কিনে দিয়েছিলাম মাকে। বেশ অন্যান্য যে ছাপা শাড়ি কেনা হয় তার থেকে একটু বেশি দাম দিয়ে, আর মা বলেছিলেন এটা সিনথেটিক শাড়ি, সেই জন্য আগের দিন মায়ের সাথে আমার বেশ ঝামেলা লেগে গেছিলো এই শাড়িটার জন্য আর কি। তো আপনারা দেখে বলুন তো, দেখে তো অনেকেই বুঝতে পারবেন এই শাড়িটা কি কোথাও এতটুকু সিনথেটিক মেশানো আছে বলে মনে হচ্ছে? এটা তো পিওর সুতির একটা ছাপা শাড়ি। মা যে কোথা থেকে সিনথেটিক সুতো খুঁজে পেলো মাই জানে।
মাসি না, তুমি আজকে একদম মন দিয়ে একদম ঠান্ডা মাথায় কয়া দাও কি কি রান্না হচ্ছে।
তুমি মাম্মা, আমার মা স্পেশাল, তোমার মাসি স্পেশাল, কি কি করছো বলে দাও।
ঠান্ডা মাথায় ছিল। করলা ভাজা, তারপরে পটল, কি পটল, দই পটল, ডাল, ডাঁটা চচ্চড়ি, আর কি কি আর কি করলাম, এই তো মনে হয় করলাম নাকি।
হ্যাঁ, বাহ, হুম হুম
ও ডিমের কারি।
হুম, ডিমের কারিটা আমাদের জন্য, তার মানে মায়ের জন্য।
ও যাই হোক,
মা বলেছে বেশি বেশি রান্না করবি না, আমি খেতে পারি না। হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমাদের আজকে একটু অল্প অল্পই রান্না।
হ্যাঁ অল্প অল্পই করছে। হ্যাঁ,
সেটা হচ্ছে আজকে দই পটল, উচ্ছে, ডাঁটা পোস্ত,
ওই জন্য অল্প অল্প করলাম।
হ্যাঁ, আর হচ্ছে আর কি, আর ডাল, আর আমাদের জন্য হচ্ছে ডিমের কারি। নিচের থেকে যেন কি কি সব দেবে বলছে, এই করে করেই এত হয়ে যায়, তারপরেই আমাদের খাওয়া দাওয়া দফা রফা বেজে যায়। তা মাকে কি একটু লাল চা খাওয়া, দুধ চা খাওয়াবে আজকে?
হ্যাঁ, খাইলে কেন দেবো না,
হ্যাঁ, তাহলে একটুখানি সুন্দর করে আদা দিয়ে এলাচ দিয়ে, এলাচ ফাটিয়ে করতে পারো মাসি চা?
ওই যে আছে তো।
হ্যাঁ, তাহলে একটু এলাচ ফাটিয়ে তাহলে একটু দুধ চা করে দে। আমার মা আবার খাবে নাকি সেটা। দাঁড়াও আগে, দাঁড়াও, না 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 পুজো, ও মা, মা দুধ চা খাবে ইয়ের পরে, পুজোর পরে, পুজোর পরে। হ্যাঁ খাবে খাবে খাবে, এখন না, এখন না, হয়ে যাওয়ার পর। ও আমার মার আজকে শরীরটা ভালো নেই কয়েকদিন থেকেই, আর শুধু মা নয় আমাদের সবারই কীরকম যেন একটা ব্যাপার চলছে, মানে গলাটা ব্যথা করছে। এই ঘরটায় কালকে পাখা এত কমিয়ে দিয়েছি, আবার কমানোর পর আবার মশা কামড়াচ্ছিল, তারপরে মাথার কাছে লিকুইডিটি চালিয়ে নিয়ে তারপরে যা হোক শুনলাম। মা সকালবেলা উঠছে শুনছি যে মার জ্বর এসছে, খুব কিছু নয়, প্যারাসিটামল খেয়ে নিয়েছে, তারপরে ঠিক হয়ে গেছে, কিন্তু ওই মাঝে মাঝে গলা বসে যাচ্ছে, মাঝে মাঝে জ্বর আসছে। এদিকে আবার দিনহাটাতে অতি ভারী বৃষ্টি এবং বজ্রপাত সহ বৃষ্টি, সেইটার একটা সম্ভাবনা তৈরি হয়েছে 18ই মে পর্যন্ত। তো যা হোক মাকে আটকানো গেছে। দাঁড়ান, ওখানে কি সুন্দর এসে পাখিটা জল খাচ্ছে, ভালো লাগছে দেখতে। ও বাবা, ক্যামেরা তাক করলাম আর পালিয়ে গেল। গাছগুলোতে কালকে জল পড়েনি, আজকে একটু জল দিতে হবে। খুব বেশি জল দেওয়াতে একটু কয়েকটা গাছের একটু অবস্থা খারাপ হয়ে গেছে, ওই জন্যই জল কম দিচ্ছি আর কি। তো পিটুনিয়াগুলো আজকে একটা তুলে দিলাম, বাদ বাকিগুলোও তুলে দেবো। একটা গাছে এখন একটু ফুল ফুটছে, আর বাদ বাকিগুলোতে ফুল ফোটা বন্ধ হয়ে গেছে। মে মাসের মাঝামাঝি এখন কি আর থাকে, কিন্তু তবুও তো আছে যখন। তো যাই হোক, ঠিক আছে, আপাতত আজকের দিনের জন্য ব্লগটাকে এন্ড করছি। আমি আজকের দিনে গোটা দিনটাকে স্কিপ করবো ভেবেছি ব্লগে, কারণ একদিন একদিন করে পিছিয়ে পিছিয়ে যাওয়া ব্লগ আমার ভাল লাগে না ওরকমভাবে ব্লগ করতে। মানে পরশু দিনের ব্লগ আজকে যাওয়া, অনেকেই করেন এভাবে, হাতে একটা দিন থাকে, কোনো ক্রমে যদি একটা দিন মিস হয়ে যায় তাহলে একটা ব্যাকআপ একটা ভিডিও থাকে। কিন্তু আমার আসলে ব্যক্তিগতভাবে ওইভাবে ব্লগ করতে একদম ভাল লাগে না, কেন জানি না। আমি খুব একটা কানেক্টেড বোধ করি না, আসল কথাটা এইটাই। করাই যায় কিন্তু তাও আজকের দিনটাও সুন্দরই কাটবে আমাদের। প্রচুর রান্নাবান্না হয়েছে। আজকে অঞ্জনের বাড়িতে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ক্যান্সেল করে দিলাম, যাওয়াটা যাবো না আমি, কারণ আমার নিজের গলা মোটেই ভালো নেই। আর তাছাড়া মেয়েও খুব একটা যে সুস্থ আছে, মারও শরীরটা ভালো নেই। আর তাছাড়া মা যেতে চাইলেন না। আমি ভেবেছিলাম মা যদি যান তাহলে মায়ের সাথে যাবো, কিন্তু মাও যেতে চাইছেন না। আর অঞ্জনদের বাড়িতে যেতে গেলে আমার ড্রাইভার নিয়ে যেতে হবে, আর ড্রাইভারের একটা অমিল তো রয়েইছে, কার সাথে যাবো কার সাথে ফিরবো একটা অনিশ্চয়তা, সব মিলিয়ে মিশিয়ে আমার খুব একটা যে যেতে মন চাইছে তেমনটা নয়, যার ফলে আমি যাবো না ঠিক করে দিলাম, বলেও দিয়েছি। তো যার ফলে যেহেতু অঞ্জনদের বাড়িতে যদি যেতাম তাহলে একটা সুন্দর দিন হতো, তখন একটা ব্লগ অবশ্যই করতাম, কিন্তু সেটা যখন হচ্ছে না তখন দিনটা গড়পড়তা দিন কাটবে। যদিও এখন গড়পড়তা দিন বলে কোনো কথা নেই, কারণ মাই এখন আছেন, সেটাই এখন স্পেশাল ব্যাপার। কিন্তু তবুও মনে হলো যে একটা দিন বাদই দিই, যেহেতু একটা দিন আমার এমনিই বাদ চলে গেছে, ভিডিও দেয়নি, একটা ভিডিও অলরেডি আছে। তো ঠিক আছে, ধারাবাহিকতায় আর কোনো রকম ব্যাঘাত ঘটবে না সে চেষ্টা করছি। আপাতত আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।